তো নমস্কার বন্ধুরা, দেখুন সকালবেলা ভেটকি মাছ এসছে। দেখুন এটা সাইজ হচ্ছে 10 কেজি, এই ওয়েটের সাইজ ভেটকি আমি এখন কাটিংটা করবো। দেখুন দেখুন মাছটা উঠছে, দেখুন এই হলো ভেটকি মাছ। শুধু কালার দেখুন মাছের। ফাইনালি আমাদের ভেটকি মাছ কাটা হয়ে গেছে। এত কোয়ান্টিটি মাছ দেখুন, দুখানা মাছ কেটেছি। দেখুন কত মোটা মাছের ফিশ ফ্রাই তৈরি হয় একান্ত আপনে। ও হো হো হো, অমৃত, সুস্বাদু ভেটকি মাছের ফিশ ফ্রাই, মাটন বিরিয়ানি 2 কেজি 1.5 কেজি, আর সব থেকে বড় গোটা খাসি খেতে চলে আসুন। আর এই গঙ্গার ভেটকি। আর এখন নমস্কার বন্ধুরা, দেখুন সকালবেলা ভেটকি মাছ এসছে। দেখুন সেই মাছ এখন কাটিং হবে। পিওর কাঁচা গঙ্গার ভেটকি আমি দেখিয়ে দিয়েছি। পুরো মুখটা দেখুন আর কানটা দেখুন টকটকে লাল, একদম কাঁচা গঙ্গা থেকে ধরে নিয়ে আসা হয়েছে। এটা সাইজ হচ্ছে 10 কেজি, এই ওয়েটের সাইজ ভেটকি আমি এখন কাটিংটা করবো। দেখুন পিওর কাঁচা গঙ্গার ভেটকি। আর এই চাকুটা নতুন তৈরি করা হলো এই ভেটকি মাছ কাটার জন্য। যে আপনারা অনেকদিন আমাদের ভেটকি মাছ কাটিং দেখেন না, আমি তাই আজকে আবার ভেটকি মাছ কাটছি। তাই শুধু মাছের কালার দেখবেন, কালার যে কি কালারের ভেটকি আমরা কাটি। আর মাছ মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে সেই গঙ্গার কাঁচা কাঁচা ভেটকি মাছ, যেই ভেটকি সুস্বাদু ফিশ ফ্রাই। দুটো মাছ আমি কাটছি, যেহেতু চারখানা মাছ এসছে দুটো রেখে দিচ্ছি, ওটা কালকে কাটা হবে। আর সঙ্গে আমাদের ইলিশও এসে গেছে, সেই বাংলার পদ্মার ইলিশ, যেটা একটু আগে আমি বানালাম। তাই আমি এক পাশ করে আগে কেটে নিচ্ছি। আর মাছের ভিতরে অলরেডি তেল হয়ে গেছে, যেহেতু সাইজটা খুব বড় মাছের।
দেখুন মাছটা উঠছে, দেখুন এই হলো ভেটকি মাছ। যে মাছটা আমি এবার তুলছি দেখুন, শুধু কালার দেখুন মাছের। এই হলো মাছ উঠে গেল। এবার আমি কাঁটাগুলোকে সরিয়ে দিচ্ছি একটা একটা করে। যে দুটো মাছ আমি কাটলাম, তার দুটো কাঁটা সরিয়ে দিলাম, সরিয়ে দিচ্ছি। ছাড়ানো হচ্ছে দেখুন কিভাবে। একটা শুধু দেখুন মাছের। মাছটাকে ফালি করে দিচ্ছি, যে ছালটা ছাড়াতে সুবিধা হবে। শুধু মাছের কালার দেখুন, যে লোকাল দেশি গঙ্গার যে ভেটকি মাছ, আর এই ধরনের ভেটকি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদায়। ও অমৃত অমৃত। তার আগে একটু আগে আমি ইলিশটা কাটলাম, ইলিশটাও দেখলেন যে কি সাইজের ইলিশ কাটা হয়েছে। যে পদ্মার ইলিশ মানে একান্ত আপন, আর এই গঙ্গার ভেটকি মানে একান্ত আপন। শুধু মাছটা আমি ফালি করছি আর কাটিং করছি, দেখতে থাকুন। যে দুটো ভেটকি মাছ আমি কেটে ফিলেটা বানিয়ে ফেলবো এখনই। যেহেতু আমাদের ফিশ ফ্রাই আপনারা জানেন যে ভারতবর্ষের কোনা কোনা থেকে লোক আসে।
ফাইনালি আমাদের ভেটকি মাছ কাটা হয়ে গেছে। এত কোয়ান্টিটি মাছ দেখুন, দুখানা মাছ কেটেছি, যার ওজন ছিল 15 কেজি করে 30 কেজি, সেই ভেটকি ফিলেগুলো আমি করছি। শুধু দেখতে থাকুন মাছের কালার। আর এই হলো গঙ্গার সেই পিওর ভেটকি মাছ। কি লাগবে অমৃত খেতে। দেখুন, পুরো অমৃত খেতে হলে একান্ত আপন চাকদাতে আসতে হবে। এই ধরনের গঙ্গার ভেটকি, পদ্মার ইলিশ আর একান্ত আপনের ঝরে পড়া মাটন, শুধু ঝরে ঝরে পড়বে। আর 15ই আগস্ট উপলক্ষে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর এই একান্ত আপনের এরকম পিওর গঙ্গার ভেটকি ফিশ ফ্রাই খেতে হলে চাকদা একান্ত আপনে আসতে হবে। এটা আমরা ছাড়া দ্বিতীয় কথা হবে না। শুধু মাছের ফিলেটা দেখুন, যে এই মাছটা কাটছি, তো কত মোটা মাছের ফিলে দেখুন। ও, এই হলো পিওর গঙ্গার ভেটকির ফিশ ফ্রাইটা। আমি মাছটা কাটছি, দেখুন কাটিংটা দেখুন, এই হলো মাছের কাটিং। আহা হা হা, গঙ্গার ভেটকি, গঙ্গার কাঁচা কাঁচা ভেটকি মাছ। শুধু ফিলেগুলো আমি করব, দেখতে থাকুন যে এই ধরনের ভেটকি খেতে হলে কোথায় আসতে হবে? চাকদা একান্ত আপন। আর আমাদের আগামীকাল বস্ত্রদান আছে একান্ত আপনের পক্ষ থেকে। আমরা সবাইকে শাড়ি দান করবো। কালকে 50 জন মহিলাকে শাড়ি দেবো, যারা আমাদের প্রত্যেক বুধবার এখানে চাকদাতে ভিক্ষা করতে আসে, তাদেরকে 50 জনকে আমরা শাড়ি দিচ্ছি কালকে। সেই শাড়ির ভিডিওটা আমরা করবো, দেখবেন সবাই মিলে যে কতক্ষণ লোককে আমরা ভালোবাসা দিচ্ছি আর কত লোক আমাদেরকে ভালোবাসে। আর একান্ত আপনের এই ধরনের সুস্বাদু খাবার দেখুন, এই হলো ভেটকি প্রিয় গঙ্গার। মাছ দেখুন, মাছ আর মাছের কালার দেখুন বন্ধুরা। শুধু মাছের কোয়ান্টিটি দেখুন, এত পরিমাণে মাছ কাটিং হচ্ছে। আহা, কি লাগবে মুখে দিলে পুরো, ধরে ধরে কামড়াবে আর খাবে, চা খাবে আর ফিশ ফ্রাই খাবে।
এগুলো শুধু দেখতে থাকুন, আমি মাছটা কাটছি। যারা যারা ফিশ ফ্রাই বাড়িতে বানাবেন, ঠিক আমি যেভাবে মাছটা কাটছি এইভাবে মাছটা কাটিং করে এরকম মোটা ফিলে নেবেন, মোটা ফিলে দিয়ে এরকম ফিশ ফ্রাইয়ের মাছ তৈরি করবেন বাড়িতে। যে আমাদের মশলাটা কিভাবে তৈরি হয় সেটা আমরা দেখিয়ে দেবো কালকের ভিডিওতে। আজকে মাছ কাটাটা দেখানো হচ্ছে, কেন আমি সামনে আবার বিরিয়ানি কাটতে যাব। দুটো মাছ কেটে তো হাঁপিয়ে গেলাম, একটু গলাটা ভিজিয়ে নিয়ে একটু সোডা খেয়ে নিই, লেমন সোডা, ফ্রেশ লেমন সোডা। আহ দেখুন কত মোটা মাছের ফিশ ফ্রাই তৈরি হয় একান্ত আপনে। শুধু মাছের ফিলেটা শুধু দেখুন না, কি সাইজ, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। শুধু বলেছি স্পেশাল স্পেশাল ভেটকি গঙ্গার, ঝরে ঝরে পড়বে কিভাবে। আমাদের মাছ কাটার পর্ব শেষ হতে চলছে। যারা যারা আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, ফেসবুকে গিয়ে ফলো করে দিন। আর যারা যারা এরকম পিওর গঙ্গার ভেটকি ফিশ ফ্রাই খেতে ইচ্ছুক তারা সরাসরি চাকদা একান্ত আপনে চলে আসুন। একান্ত আপনের পিওর গঙ্গার ভেটকির স্বাদকে অনুভব করতে আর এরকম মোটা মাছের ফিশ ফ্রাই খেতে একান্ত আপন চাকদাতে চলে আসুন। আর এই ধরনের মাছ খেতে হলে শুধু একান্ত আপন চাকদাতেই পাবেন, দ্বিতীয় কথা হবে না। এটা আমাদের চ্যালেঞ্জ যে সারা বাংলা জুড়ে একান্ত আপনের সেই দেখুন গঙ্গার ভেটকি সাইজটা শুধু দেখুন। আর এই ধরনের মাছ কেটে ফিশ ফ্রাই আপনাদের কোথাও বানিয়ে খাওয়াবে না। আপনারা জানেন যে সব জায়গায় কি মাছের কাজ হয় বা মাছ সব জায়গায় কাটিং হয়ে আসে, শুধু আমরা একান্ত আপন যেটা আমরা মাছটাকে কেটে এখানে প্রসেসিং করা হয়। শুধু দেখতে থাকুন যে পিওর গঙ্গার সেই ভেটকি মাছ।
তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন আর একান্ত আপনে চলে আসুন। সুস্বাদু ভেটকি মাছের ফিশ ফ্রাই, মাটন বিরিয়ানি 2 কেজি, 1.5 কেজি, আর সব থেকে বড় গোটা খাসি খেতে চলে আসুন। আর এই গঙ্গার ভেটকি, আর এখন ইলিশ উৎসব চলছে, পিওর বাংলার পদ্মার ইলিশ খেতে চলে আসুন একান্ত আপন চাকদাতে। এই হলো একান্ত আপন চাকদা, শুধু ঝরে ঝরে পড়বে। এটাই একান্ত আপন, এটাই চাকদা, ঝরবে, ঝরে ঝরে পড়বে। আর এইভাবে মাছগুলো, ও হো হো হো, অমৃত। চলে আসুন একান্ত আপন চাকদায়। টাটা।